কেমন আছো তোমরা সবাই? আমার পুকুর পাড়ে ভুট্টা গাছগুলোতে ভুট্টার ফুল এসেছে, তোমাদের সেটাই আজকে দেখাবো। একটা গাছে কয়টা ফুল ধরে সেটা দেখাবো। দুইটা গাছে ফুল এসেছে, দেখুন ফুলগুলো এভাবে হয়। আমি মনে ভাবছিলাম ভুট্টা গাছের উপরে ফুল আসে, কিন্তু না, ভুট্টা গাছের পাতার মধ্যে দিয়ে এই যে একটা ফুল এবং তার নিচে আর একটা ফুল <clears throat> এবং সবার নিচে একটা ছোট্ট ফুল। এই দুইটা ফুলই একটা গাছে হয়েছে, দুইটা গাছে ফুল এসেছে। আশা করি অন্য গাছগুলোতে ফুল চলে আসবে। তোমাদের আগামীকাল আমি ভুট্টা গাছের খেতে নিয়ে যাব, সকাল সকাল যাব, তোমাদের সেই ব্লগটা ছাড়বো, তোমরা দেখো। এই গাছটাতে আসবে মনে হয়। দেখো এই যে আরেকটা গাছ, এটাতে কিন্তু ফুলটা ফুটেনি, কিন্তু ভুট্টাটা বের হচ্ছে। এই যে একটা এবং তার নিচে এই যে আরেকটা।
আমি জীবনের প্রথম ভুট্টা ফুল।
তো ওখান থেকে একটা কাকা থেকে দুইটা ভুট্টার চারা এনেছি, আমরা আবার লাগাবো ওই দুইটা ভুট্টার চারা। একটা আমার ছোট ভাই লাগাবে এবং একটা আমি লাগাবো। এই যে ছোট ভাই এটা লাগাচ্ছে। দেখুন ভুট্টা গাছ কীভাবে লাগাতে হয়, এভাবে মাটি খুঁড়ে তারপর ভালো ঝরঝরে মাটি নিতে হবে, তারপর জাতা দিয়ে নেবেন এভাবে, নাহলে ভুট্টা গাছে পানি দিলে গাছটা পড়ে যেতে পারে। তারপর আমিও আমার গাছটা লাগিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র রমজান মুবারক সবাইকে। দেখুন গাছটাতে পানি দিয়ে দিলাম। Bye bye.